কারণ আমি জানি Awami League ফিরবে, Awami League ফিরবে বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে। এই বাংলাদেশ Awami League না থাকলে আমরা বাংলাদেশে কথা বলতে পারতাম না, বাংলাদেশটা হতো।
ছাত্ররা দুই দিন হচ্ছে দল করছে, তারা এই দলের তিনশো আসনে নির্বাচন করবে, এই টাকা তারা কই পাইছে? তারা এত টাকা দামের গাড়িতে চলতেছে, এই গাড়ি কই পাইছে? এই টাকা তাদেরকে কে দিচ্ছে? তারা এত টাকা পার্টির জন্য খরচ করে, এই টাকা কই পাইছে? এই টাকার উৎস কি? কারা দিছে? কোন স্বার্থে দিছে? জনগণ যারা আছে এই দেশের জনগণ তাদের কাছে একদিন জবাব চাইবে। তারা তো খালি মানুষের জবাবটা দিচ্ছে, তাদেরকে এই জবাব দিতে হবে, এই কাঠগড়ায় দাঁড়াইতে হবে।
সো আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের মনে মনে হৃদয়ে একটি কথা উচ্চারিত হচ্ছে যে আসলে বাংলাদেশে শেখ হাসিনাতে আস্থা, শেখ হাসিনাতেই ভরসা। আগেই ভালো ছিলাম, শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম। আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সো আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের মনে মনে হৃদয়ে একটি কথা উচ্চারিত হচ্ছে যে আসলে বাংলাদেশে শেখ হাসিনাতে আস্থা, শেখ হাসিনাতেই ভরসা। আগেই ভালো ছিলাম, শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম। কেন মানুষ আজকে প্রত্যেকটি জায়গায়, সব জায়গায় মানুষ বলছে যে আজকে শেখ হাসিনাতে আস্থা? আসুন আমরা একটু দেখি যে আসলে আপনি যদি দেখেন যে বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটের চাইতে যদি Awami League এর শাসনামলের প্রেক্ষাপটগুলো একটু বিশ্লেষণ করেন, তাহলে অটোমেটিক্যালি আপনি বুঝতে পারবেন যে মানুষ কেন এই কথাগুলো বলছে। যে আপনি দেখেন Awami League শাসন আমলে কিন্তু আইনের শাসন ছিল, সুবিচার ছিল, মানুষের মধ্যে শান্তি শৃঙ্খলা ছিল, আইন শৃঙ্খলা ছিল। আপনি অপরাধ করবেন, সে যেই দলেরই হোক না কেন আপনার বিরুদ্ধে কিন্তু মামলা করা গেছে, আপনার বিরুদ্ধে আপনাকে কিন্তু আইনের আওতায় আনা গেছে। কিন্তু এখন কি হচ্ছে? এখন মব জাস্টিস হচ্ছে, চুরি হচ্ছে, ছিনতাই হচ্ছে, রাহাজানি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, কোনো আইনের কোনো ন্যূনতম পরিমাণ শাসন নেই। এই জন্য মানুষ মনে করছে আসলে শেখ হাসিনাতেই আস্থা। তারপরে গণতন্ত্রের যে গণতন্ত্র নিয়ে এত কিছু, গণতন্ত্রের কথা যদি বলেন, আপনি দেখেন যে Awami League শাসন আমলে কিন্তু গণতান্ত্রিক স্পেস ছিল রাজনৈতিক দলগুলোর জন্য, বাক স্বাধীনতা ছিল। এখন আপনি কি বলবেন? দেখেন একজন উপদেষ্টা মাহফুজ, সে বলল যে Awami League কে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না। তাহলে এই যে কথাটা সে বলল, এটাই তো হচ্ছে সবচেয়ে অগণতান্ত্রিক ফ্যাসিস্ট এবং স্বৈর শাসকের কথা। যে একটি রাজ, এত বড় একটি বৃহৎ রাজনৈতিক দলকে আপনি, যে দলের নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে, সেই দলকে আপনি রাজনীতি করতে দিবেন না। আপনি কে? Who you are, who are you? আপনি কে? আপনি বলেন, আপনি তাকে রাজনীতি করতে দিবেন না। তো এই যে স্বৈর শাসনের ফ্যাসিস্টদের মতো কথা বলার মন মানসিকতা, এই চিন্তা, এই কথাগুলো থেকে মানুষ মনে করে যে না, আসলে Awami League আমলে আমরা ভালো ছিলাম। কারণ Awami League আমলে তো সবগুলো রাজনৈতিক দল কথা বলতে পেরেছে, সবগুলো রাজনৈতিক দল টিভিতে টকশো করতে পেরেছে, সরকারের সমালোচনা এই যাচ্ছে তাই সমালোচনা করতে পেরেছে, শেখ হাসিনার সমালোচনা করতে পারছে। কই এখন তো এগুলো হচ্ছে না, এখন তো বাক স্বাধীনতা নেই, মিডিয়াগুলোকে মিডিয়াগুলোর গলা চেপে ধরা হয়েছে, মিডিয়াগুলো স্বাধীনভাবে তাদের সংবাদ প্রকাশ করতে পারছে না। তো এই জন্য এক মানুষ মনে করে যে আসলে শেখ হাসিনাতেই আস্থা, মানুষ শেখ হাসিনাকেই বিশ্বাস করে। তারপরে আপনি যদি দেখেন যে মানুষের জনজীবনে আজকে মানুষের চাকরি নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, গার্মেন্টসগুলো বন্ধ হয়ে যাচ্ছে, এই যে একটা অস্থিতিশীল পরিস্থিতি, মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে। সেই কারণে মানুষ মনে করছে যে শেখ হাসিনা আমলে তো আমাদের চাকরি ছিল, ব্যবসা বাণিজ্য ছিল, গার্মেন্টসগুলো ভালো ছিল, তাহলে শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম, তাহলে আসলে শেখ হাসিনাতে আস্থা। তাই প্রত্যেকটি মানুষ মনে করছে শেখ হাসিনাতে আস্থা। এবং আপনি যদি দেখেন, আরও যদি দেখেন যে গরিব মানুষগুলো, রিক্সাওয়ালা আগে পনেরোশো টাকা বা চোদ্দোশো পনেরোশো টাকা কামাই করতে পারতো, এখন সেটা নেমে আসছে ছশো টাকা সাতশো টাকায়। তার তার আয় অর্ধেকে নেমে আসছে, কিন্তু ব্যয় কিন্তু বেড়ে গেছে। তার মানে কি দেশ দুর্ভিক্ষের দিকে চলে যাচ্ছে। আর সেই জন্য মানুষ মনে করছে যে আসলে শেখ হাসিনাতেই আস্থা। তারপর আপনি যদি দেখেন যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, সারা বাংলাদেশে যত উন্নয়নমূলক কাজগুলো ছিল সেই কাজগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। প্রতি মাসে গড়ে তিনশো তেরো জন মানুষ খুন হচ্ছে বাংলাদেশে। এটা কি বাংলাদেশ? এই বাংলাদেশ তো মানুষ চায় নাই। শেখ হাসিনা আমলে তো বাংলাদেশ এমন ছিল না। এই কারণে বাংলাদেশ মনে করে যে শেখ হাসিনাতে আস্থা। তারপরে আপনি যদি মেগা মেগা প্রজেক্টগুলোর কথা দেখেন, যে পদ্মা সেতু সহ কর্ণফুলী টানেল সহ যে অসংখ্য মেগা মেগা কাজ হয়েছে বাংলাদেশে, এখন কি কোনো এরকম কোনো প্রজেক্ট, এরকম কোনো চিন্তা ভাবনা আপনি দেখছেন যে অ্যাপার্ট ফ্রম Awami League এর নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা ছাড়া, মা চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি এগুলো ছাড়া এগুলো কোনো উন্নয়নমূলক কাজ দেখছেন? হচ্ছে না। বিদ্যুৎ নাই, চাকরি নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, মানুষ হতাশ। তো এইসব কারণে মানুষ মনে করছে শেখ হাসিনাতে আস্থা। আর সেই জন্য আমরা ক্যাম্পেইন ঘোষণা করেছি সারা বাংলাদেশে শেখ হাসিনাতে আস্থা। তাই প্রত্যেককে বলবো, যারা মনে করেন যে আসলে শেখ হাসিনাতে আস্থা, প্রত্যেকটি মানুষ বাংলাদেশের প্রতিটি দেয়ালে দেয়ালে লিখে দিবেন শেখ হাসিনাতে আস্থা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
যে সমস্ত টাকা পয়সা আমরা, আমারই ছেলে ছাত্র, আমার একজন ছেলে আল্লাহর রহমতে গোলাম মোস্তফা স্কুল অ্যান্ড কলেজে পড়ে, আরেকজন আছে মান্নানে। মনে করেন আমার ছেলে, আমি যদি দশটা টাকা দেই তাহলে সে স্কুলে যায় এবং টিফিন খাইতে পারে, গাড়ি ভাড়া দেয়, আর না দিলে সে পায় না, তার প্রাইভেটের টাকাটা আমার দেওয়া লাগে। এখন দিন শেষে মনে করেন হঠাৎ আঙ্গুল ভুলা কলা গাছ, আমার ছেলে এই টাকা কই পেয়েছে? প্রশ্ন অবশ্যই আমি বাবা মা আমার জাগবে, যারা আশেপাশে জনগণ আছে তাদের জাগবে, সে টাকা কই পেয়েছে? এখন ছাত্ররা দুই দিন এসে দল করছে, তারা এই দলের তিনশো আসনে নির্বাচন করব, এই টাকা তারা কই পেয়েছে? তারা এত টাকা দামের গাড়িতে তুলতেছে, এই গাড়ি কই পাইছে? এই টাকা তাদেরকে কে দিচ্ছে? তারা এত টাকা পার্টির জন্য খরচ করে, এই টাকা কই পাইছে? এই টাকার উৎস কি? কারা দিছে? কোন স্বার্থে দিছে? জনগণ যারা আছে এই দেশের জনগণ তাদের কাছে একদিন জবাব চাইবে। তারা তো খালি মানুষের জবাবটা বিশ্বাস, তাদেরকে এই জবাব দিতে হবে, এই কাঠগড়ায় দাঁড়াইতে হবে, মাপ নাই।
আপনি যে একটা দল করে ফেলাইছেন, আপনি এত বড় বড় গাড়ি দিয়ে চলতেছেন, মিটিং মিছিল করতেছেন, এত টাকা দামের মোবাইল ব্যবহার করতে আপনি টাকা কই দিচ্ছে আপনারে? এর জবাব আমি দুদকের কাছে চাই। দুদক যেতে সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা নেয়, খালি এক দলের হয়ে দুদক যাতে কাজ না করে, এটা দুদকের কাছে আমাদের দাবি থাকবে। আমরা যারা সাধারণ জনগণ আছি আমাদের এই দাবি থাকবে, কারণ না হইলে এই দেশ এইভাবেই ধ্বংস হয়ে যাবে, আমরা জনগণ ধ্বংস হয়ে যাবো। কারণ আমরা জনগণ ভালো থাকি থাকি না শুধু কিছু লোকের কারণে, আমরা জনগণ আজকে ভালো নাই। আমরা চাই সবাই ভালো থাকুক, এই দেশের মানুষও ভালো থাকুক। আমি দিন শেষে একজন রিক্সাওয়ালা, আমি যাতে রিক্সা চালাইয়া একটা ডাইল ভাত খাইতে পারি, হ্যাঁ, এই জিনিসটাই আমি আশা করি। আমার বড় কিছু দরকার নাই, বড় টাকার দরকার নাই, কারণ বড় কিছু আমার দ্বারা হবে না। এই জন্যে আমরা চাই সবাই সবার জায়গার থেকে ভালো থাকুক।